হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি, আপু আর হচ্ছে মামুনি, আমরা হচ্ছে মামুনির ডাক্তার দেখানোর পর হচ্ছে একটি রেস্টুরেন্টে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করতে। তা হচ্ছে মোটামুটি এখানে আপু নাকি আপুর কলেজে ক্লাস নেওয়ার পর এখানে প্রায় নাকি আপু এবং আপুর কলিগরা প্রায় খেতে আসে। এখানকার খাবার নাকি খুবই মজা। আসলে এটি ধানমন্ডি কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে ছিল। আমরা মোটামুটি এখানে সব রকমের খাবার দাবারই পাওয়া যায়। তো হচ্ছে আমি মেনুর যে বইটা ছিল সেটা খুলে খুলে দেখছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে আসলে কি কি খাবার দাবার এখানে পাওয়া যায়। আর এখানে মোটামুটি সব রকমের আইটেমই পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে এখানকার এনভায়রনমেন্টটা ছিল খুবই ভালো এবং আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, কারণ এখানকার খাবার দাবারও খুব ফ্রেশ, মনে হবে বাসায় খাচ্ছেন। তো হচ্ছে যারা ধানমন্ডি এরিয়াতে আসবেন আপনারা এখানে বাঙালিয়ানা খাবার থেকে ধরে চাইনিজ, যে কোনো থাই খাবার, সব খাবারই পাবেন। তো হচ্ছে মোটামুটি আমি খুব হ্যাপি ছিলাম। তো সবাই মোটামুটি খাবার দাবার এনজয় করছিলাম। সবাই ভালো থাকবেন, টাটা।